একটি কলম এগারো টাকায় বিক্রয় করলে দশ পার্সেন্ট লাভ হয়, কলমটির ক্রয় মূল্য কত? তো সমাধান ধরি কলমটির ক্রয় মূল্য একশো টাকা, টেন পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য, তাইলে হান্ড্রেডের সাথে একশোর সাথে যোগ করতে হবে দশ টাকা, একশো দশ টাকা। তো বিক্রয় মূল্য একশো দশ টাকা হলে ক্রয় মূল্য তোমার একশো টাকা। সুতরাং বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য অবশ্যই কমে যাবে, একশো উপরে আর নিচে হবে একশো দশ টাকা। সুতরাং বিক্রয় মূল্য যদি দেয়া থাকে এগারো টাকা হলে ক্রয় মূল্য একশো গুণ এগারো টাকায় বেশি হবে আর নিচে থাকবে একশো দশ টাকা। তাহলে এই শূন্য আর এই শূন্যটা কেটে দিলাম, এই এগারো এগারো কেটে দিলাম, তাহলে হলো কত? ক্রয় মূল্য হলো দশ টাকা। তাহলে।